সিংহাসন থেকে কত দূরে সরে পড়েছেন দেখুন জনাব।
বড় মিষ্টি তোমার হাসি।
আমি বলছি দীর্ঘশ্বাসের মতো মর্মভেদী
চুপ রানম্বর।
যাব না,
তোমার নাম, তোমার পরিচয়?
নাম আর পরিচয় কলঙ্কের কালিতে ঢাকা পড়ে রয়েছে জাহাপনা।
সবই ঢাকা পড়েছে। হয়নি মনে রাখুন, তাতে জ্বলছ আবার জ্বালিয়েও তুলছ।
কে নামে ডাকবো তোমায়?
আরে আলিয়া বলে ডাকবেন জাহাপনা।
হারেমে তুমি কতদিন এসেছো?
আরে তো আমার ঠাই নয়, ওই দল দিয়ে
তবে এখানে এলে কেমন করে? রাজরাতে প্রবেশ করলে কেমন করে?
আমি তা বলে দিলে আমারই ক্ষতি হবে, আমি তা বলবো না।
তোমার সাহস তো কম নয়।
বুঝতে পারো বেশি দেরি হলো জাহাপনা।
প্রধান হোসেন, হারেমের হাত সুন্দরী হারিনি,
তার সামনে আমি যেতে পারবো না জনাব, ভয়ে আমার পিঠে চমকে উঠবে।
সেই সতী হারিনি একে হারেমের কারাগারে বন্দিনী করে রাখবে, চাকর পিঠের ছাল তুলে দেবে। পরিচয় দিতে অনিচ্ছুক এই নারী নিশ্চিত আমার কোন শত্রু গুপ্তচর।
পরিচিত প্রকাশ্য শত্রুতাদের সাজা দিতে পারেন না বলেন কি এই নারী নিগ্রহ করতে চান জনাব? জনাব, আমি মীর জাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা বলছি না জনাব, আমি বলছি রাজবল্লভ মীরজাফর কোম্পানির কথা।
এমন মিষ্টি হাসি তুমি কেমন করে হাসো?
আরে কি আমার হাসি কখনো শোনেননি জাহাপনা?
না
কোন নর্তকীর কোন বেগমদের মার্জনা করবেন জাহাপনা। বেগম সাহেবদের প্রশ্ন তুলে আমি অপরাধ করে ফেলেছি।
না, তুমি কোনো অপরাধ করনি। বেগমেরা হাসতে জানে না, হারেমের নর্তকীরাও নয়। তোমার হাসি শুনবার আগে মনে করতাম মুর্শিদাবাদে, শুধু মুর্শিদাবাদ কেন, সারা বাংলায় কেউ হাসতে জানে না। বাঙালি জানে শুধু কাঁদতে। দেশ থেকে দিগন্তে প্রতিধ্বনিত হয় সেই রোদনধ্বনি। আমি আর তা সইতে পারি না, আমি আর তা শুনতে পারি না।
দেশপ্রেমী কান্নার কারণ কি জাহাপনা?
কি কারণ? আমার অত্যাচার, আমার অবিচার।
আমি তা বলিনি, তা অস্বীকার করতে পারবো না।
লোকে বলে মিথ্যে লোকাপবাদ যদি বাংলার সুখ শান্তি নাশের কারণ হয়ে ওঠে, সেজন্য তো আমি দায়ী নই সুন্দরী। আজ বর্গীর আক্রমণ প্রতিহত, দেশে শান্তি বিরাজিত, প্রজাদের অন্ন বস্ত্রের অভাব নেই, তবু কেন তারা কাঁদবে? কি তাদের দুঃখ, কি তাদের অভিযোগ?
জাহাপনা, বেগম সাহেব এদিকে আসছে।
তুমি এই সময় এখানে
হারেম থেকে আপনি বেরিয়ে এলেন, আর ফিরলেন না তাই?
তাই ভয় হলো আর ফিরবো না। এমন একদিন আসবে লুৎফা, হারেম ছেড়ে, তোমায় ছেড়ে, রাজ্য ছেড়ে সেইখানে চলে যেতে হবে যেখান থেকে মানুষ আর ফেরে না। অবশ্য সেদিন আসতে দেরি আছে লুৎফা,
নবাব,
সেদিন দূরে জেনেও তুমি কাঁদছো।
হারেমে চলুন জাহাপনা।
হারেম থেকে কেন বেরিয়ে এলাম জানো?
আমরা নবাবকে শান্তি দিতে পারি না তাই।
হারেমের নর্তকীদের নিরস গান শুনে কুৎসিত নাচ দেখে আমি ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ যেন শুনতে পেলাম দাদুর কণ্ঠস্বর। ছুটে এলাম এইখানে। আমি যেন দেখলাম তিনি সিংহাসনে বসে রয়েছেন, চোখে মুখে তার দারুণ উৎকণ্ঠা। আমি তাকে বোঝাতে চাইলাম আমি কর্তব্য বিমুখ হব না। কে যেন হেসে উঠল। সেই দেখলাম দাদু নেই, সিংহাসন শূন্য।
আপনার শরীর আর সুস্থ নেই জাহাপনা।
শুধু আজই এমনটি হলো না, আগে তুমি জানতে পারোনি লুৎফা, রাতের পর রাত আমাকে এমনি করেই ছুটে আসতে হয়েছে, এমনি করেই শোনাতে হয়েছে আমার সংকল্পের কথা। কিন্তু তবুও লুৎফা, সেই আকুল আহ্বানের বিরাম নেই। নিচের ডাকের মতো আমায় টেনে আনে এইখানে, এই দরবারে, এই সিংহাসনের পাশে।
শুধু মুখের কথাতে কাজের দাবি পূর্ণ হয় না জাহাপনা, তাই আহ্বানে বিরাম নেই। কে কে কথা কইছি নবাব?
শোনো
আলো দরবারে সব আমি জেনে নাও। আমায় অনুমতি করুন বেগম সাহেবা।
শোনো,
এ কে জাহাপনা?
কোন নারীকে কোন পুরুষ কখনো চেনেন না বেগম সাহেবা, নবাবও চেনেননি।
কোন আদেশ আছে জাহাপনা?
দরবারে আলো জ্বালাতে চাও তুমি কোন অধিকারে?
অধিকার অধিকার কিছুই নেই, তবু নিজে বেছে নিয়েছি কাজ। আধার দেখলে আলো জ্বালাবো, হাসি দিয়ে দুশ্চিন্তা দূর করবো, চঞ্চল চরণে ছন্দ টেনে নিয়ে এসে জনতা ঢুকিয়ে দেব। আমি আলোর শিখা, আমি আলোর শিখা, ফোটায় আধার ভুবনে, দীপ কণিকা ফোটায় আধার ভুবনে, দীপ কণিকা, আমি আলোর শিখা, আমি আলোর শিখা। এটা কি নবাবের নতুন আমদানি?
দয়া করে নিজেই এসেছে, আমন্ত্রণের অপেক্ষা রাখেনি।
দরবার কক্ষে নৃত্য বিলাস এই প্রথম জাহাপনা।
নিশীথ রাতে দরবারে বেগমের আবির্ভাবই প্রথম বেগম সাহেবা।
বেগমের ব্যবহার উচ্ছৃঙ্খলতা প্রকাশ পাই।
পেলেও বিস্মিত হতাম না। এই দরবার ওই সিংহাসনে বসে অনেক উদ্ধত রাজপুরুষের উচ্ছৃঙ্খলতা দিনের পর দিন আমি সহ্য করেছি। মীরজাফর, জগৎ শেঠ, ইংরেজ ওয়ার্স। থাক সেসব কথা। এই নর্তকী শুধু আলো জ্বালাবার অনুমতি চেয়েছে, শৃঙ্খলা ভঙ্গ করেনি।
হারামের প্রতিহারিণীকে ডেকে পাঠাবো?
কেন?
ওই নর্তকীর জন্য একটা কক্ষ দেখে দেবে।
বেগম সাহেবার অশেষ দয়া, তবে হারেমে ওর স্থান নয়।
তবে কি বেগম মহলে? তাহলে কি এই দরবারে শোভা হয়ে উনি থাকবে?
ওর কথা শুনে মনে হয় এই দরবারের স্থান পাওয়ার যোগ্যতা ওর রয়েছে।
শুনেছি এ দরবারে বীর মীরজাফরে বিচক্ষণে রাজবল্লভে ধনক্ষে জগৎ শেঠের আসন উঠেছিল। নবাব কি এখন থেকে ওই নর্তকীর মতো নারীদের দিয়ে এই দরবার বসাবেন?
বেগম সাহেবা দেখছি রাজনীতির সকল খবরই রাখেন।
নবাব মনে করেন বাজি আমরা বাজির মতোই পড়ে থাকবো।
হ্যাঁ, বেগম সাহেবা রাজনীতির সকল খবরই রাখেন, শুধু এই খবর রাখেন না যে এই রাজ্যের বীর সেনাপতিরা, বিচক্ষণ মন্ত্রীরা দিনরাত ষড়যন্ত্র করছে নবাবকে সিংহাসন থেকে নামিয়ে পথের ভিখারি করে ছেড়ে দিতে।
না না,
রাজনীতির এত বড় খবরটা বেগম সাহেবা আজও সংগ্রহ করতে পারেননি।
তবে কি ওরা বলে?
বলে সকলেই আমার পরম হিতৈষী, অত্যাচারী অমিতাচারী আমি সকলের সকল উপদেশ উপেক্ষা করে যথেচ্ছাচারে প্রবৃত্ত হয়েছি।
তাই তো ওরা বলে।
ওরা যা বলে বেগম সাহেবা তাই সরল মনে বিশ্বাস করেন। দোষ ক্রিয়ায় রত নবাবের তার অযোগ্য স্বামীর কোনো কথাই কর্ণপাত করেন না। এই ভাগ্য নিয়েই তো আমি বাংলা, বিহার, উড়িষ্যার ভাগ্য বিধাতা হয়েছি।
নবাব, আমার অপরাধ মার্জনা করুন। কিছু না জেনে না বুঝে এইসব কথা বলে আমি নবাবের প্রাণে ব্যথা দিয়েছি।
জানি তিলোত্তমা, হারেমে, প্রাসাদে, নগরে, পল্লীতে সিরাজের শত্রুর অভাব নেই। আমাকে আত্মরক্ষায় সর্বদা সন্ত্রস্ত থাকতে হয়। এই সময়ে তুমি যদি আমার উপর বিশ্বাস হারাও, তুমি যদি মনে করো আমি রাজ্য রক্ষায় অসমর্থ, তাহলে সান্ত্বনার ঠাঁই আমি কোথায় পাই?
আমি আর কারো কোনো কথা শুনবো না।
হ্যাঁ, শুনো না, শুধু আমারই উপর বিশ্বাস রেখো, কেমন?
নবাব, আমাকে হারেমে যেতে অনুমতি দিন।
তুমি একটুখানি অপেক্ষা করো আলেয়া।
নিছল পথে আমি আনন্দ নিশ্চল পথে আমি আনন্দ রবি তারা চন্দ্র। নিশ্চল পথে আমি আনন্দ চন্দ্র, আকাশে রবি তারা চন্দ্র, আমি প্রাণ পথের হাসি তুই কবিতা, আমি আলোর শিখা, আমি আলোর শিখা, ফোটায় আধার ভুবনে কবিতা, ফোটায় আধার ভুবনে কবিতা, আমি আলোর শিখা, আমি আলোর শিখা।
কেমন দেখলে বেগমকে?
কাকে? বেগমরা যেমন হয়ে থাকে, ওকে বাবা পুতুল, একটু কান্না করে।